বাড়িতে ডিম যদি কম থাকে আপনারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন, অনেকভাবেই তো খেয়েছেন, আশা করি সবারই ভালো লাগবে। আমি তিনটে ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন। ডিম তিনটে আমি ফেটিয়ে নিলাম একে একে। এখানে দেবো গোলমরিচের গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। কড়াইতে অল্প তেল দিয়ে ডিমটা দিয়ে আমি অনবরত নেড়ে যাব, নেড়ে একদম ঝুরঝুরে করে নেব। দেখুন এইভাবে করে নিতে হবে। এটা আমি তুলে নিলাম। আবার তেল দিয়ে আলুটা কেটে রেখেছিলাম, আলুটা আমি ভেজে নেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়, সেদ্ধ হয়। হয়ে গেছে, আমি তুলে নিলাম। তার মধ্যে কড়াইতে আবার একটু তেল দিয়ে আমি লঙ্কাটা দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, সেই গুঁড়োটা দিয়ে আমি একটু হলুদ, নুন, স্বাদ মতো চিনি আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটা দিয়ে দেবো। এবার দেবো ফোটানো জলটা। জলটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এবার রান্না করব। ঢাকনাটা খুলে দিলাম, ডিম ভুজিটা দিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে আমি সবশেষে দেবো গরম মশলা আর দেবো ধনে পাতা। এটা শুধু ভাতের সঙ্গে নয়, এটা পরোটা বা রুটি এর সঙ্গেও খুব ভালো লাগে, দারুণ স্বাদ।